আকাশের বুকে গর্জে ওঠা এক একটি ধাতব বাজ। যুদ্ধক্ষেত্রে এগুলোর গতির কাছে হার মানে শব্দ। এগুলো কোনো সাধারণ বিমান নয়, এগুলো হলো যুদ্ধক্ষেত্রের মৃত্যুদূত, যাদের এক গর্জনে শত্রুর আত্মা কেঁপে ওঠে। এগুলো শুধু ফাইটার জেট নয়, এগুলো হলো ভারতের আকাশ দেবতা, যারা দেশের সীমান্তে অদৃশ্য ঢালের মতো পাহারা দেয় দিন রাত। কিন্তু প্রশ্ন হলো, এই আকাশের রাজত্বে আসল সম্রাটকে? ভারত নাকি চীন নাকি পাকিস্তান? পাকিস্তানের হাতেও রয়েছে ফাইটার জেট, কিন্তু যুদ্ধ হলে কে টিকবে শেষ পর্যন্ত? রাফায়েলের চেয়েও কি শক্তিশালী চাইনিজ J-20? ভারতের নিজস্ব তেজস কি ভবিষ্যতের যুদ্ধ ফেটে পড়লে পারবে প্রতিরোধ গড়ে তুলতে? যদি কাল ভোরেই আকাশে যুদ্ধ শুরু হয়, তবে ভারতের কোন জেট থাকবে সবার সামনে, আর কোন জেট ভেঙে পড়বে আগুনের গোলার মতো? বন্ধুরা, এটা শুধু যুদ্ধ বিমান নয়, এটা প্রতিরোধের গল্প, এটা আধিপত্যের প্রশ্ন, এটা এক দেশের আকাশ থেকে বিশ্বকে জানান দেওয়ার সময়। India is not just ready, India rules the sky. আজকের এই ভিডিওতে আমরা জানব ভারতের বর্তমান যুদ্ধবিমান শক্তি, তার গোপন কৌশল, প্রযুক্তির পেছনের রহস্য আর সেই বিস্ময়কর ভবিষ্যৎ যেখানে ভারত উঠে আসছে এশিয়ার সুপার পাওয়ার হিসেবে। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, যখন প্রশ্ন আসে ইন্ডিয়ান এয়ারফোর্সের, তখন এক বাক্যে তাকে বোঝানো সম্ভব নয়। তাই এই ভিডিওটিকে আমরা পাঁচটা ভাগে ভাগ করেছি, যাতে আপনাদেরকে বোঝাতে পারি এবং আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক পার্ট ওয়ান, ভারতের যুদ্ধবিমানের মূল ভাণ্ডার। বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে রয়েছে প্রায় এক হাজার সাতশোটির বেশি বিমান, যার মধ্যে ছশোটির বেশি হলো ফাইটার জেট, যারা ভারতীয় আকাশসীমার প্রধান প্রহরী। এই যুদ্ধ বিমানগুলো শুধুমাত্র আকাশে দাপট দেখায় না, যুদ্ধক্ষেত্রেও এদের ভূমিকা অপরিসীম। চলুন এক ঝলকে দেখে নিই ভারতের যুদ্ধ বিমানের মূল ভাণ্ডার। ইন্ডিয়ান এয়ারফোর্সের সবচেয়ে শক্তিশালী প্ল্যাটফর্ম হলো Sukhoi থার্টি এমকেআই। এটি রাশিয়ার সঙ্গে যৌথভাবে তৈরি হলেও ভারতের জন্য বিশেষভাবে customised. Mach two point zero গতি, তিন হাজার কিলোমিটারের বেশি রেঞ্জ এবং বহুমুখী অস্ত্র বহনে সক্ষম এই বিমান এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনে সমান দক্ষ। এরপর আসে Dassault Rafale, ফ্রান্স থেকে আমদানিকৃত একটি four point fifth generation stealth fighter. Low radar visibility, nuclear strike ক্ষমতা এবং আধুনিক অস্ত্র বহন ব্যবস্থা এটিকে ভারতের স্কাই ডমিন্যান্সের নতুন মাত্রা দিয়েছে। বর্তমানে ইন্ডিয়ান এয়ারফোর্সের হাতে রয়েছে ছত্রিশটি রাফায়েল এবং আরও উনিশটি আসতে চলেছে। হ্যাল তেজাস হল ভারতের প্রথম দেশীয় লাইট কমব্যাট এয়ারক্রাফট।
এটি হালকা, দ্রুতগামী এবং প্রযুক্তি নির্ভর, যা ভবিষ্যতে আত্মনির্ভর indianairforce গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও রয়েছে Mirage two thousand, যা কার্গিল যুদ্ধের সময় অমূল্য ভূমিকা রেখেছিল এবং আজও প্রিসিশন স্ট্রাইক মিশনে ব্যবহৃত হয়। আর MiG twenty nine এবং Jaguar এখনও সক্রিয় সার্ভিসে থাকলেও ধীরে ধীরে সেগুলোর প্রতিস্থাপন শুরু হয়েছে। এই বৈচিত্র্যপূর্ণ যুদ্ধবিমান ভাণ্ডার গড়ে তুলছে এক আধুনিক, প্রস্তুত এবং কৌশলগতভাবে পরিপূর্ণ ভারতীয় বায়ুসেনা। এবার আসি পার্ট টু, কতটা আধুনিক ভারতের বিমান বাহিনী। বন্ধুরা, ভারতের বিমান বাহিনী শুধু আধিক্য বা সংখ্যা নয়, প্রযুক্তির দিক থেকেও দারুণভাবে আপগ্রেডেড। শুধুমাত্র ফাইটার জেট থাকার জন্য সীমাবদ্ধ নয় ইন্ডিয়ান এয়ারফোর্সের শক্তি, বরং তার সঙ্গে যুক্ত হয়েছে আধুনিক প্রযুক্তি, উন্নত অস্ত্র ব্যবস্থা এবং নজরদারির অদম্য ক্ষমতা, যা ইন্ডিয়ান এয়ারফোর্সকে একটি network centric fully digital air force হিসেবে পরিণত করেছে। প্রথমেই বলার মতো হলো AWACS, airborne warning and control system, যার মাধ্যমে পাকিস্তান বা চীনের দিক থেকে আসা আক্রমণ আগে ভাগেই শনাক্ত করা যায়। এটি যুদ্ধের সময় ইন্ডিয়ান এয়ারফোর্সকে একটি বিশাল স্যান্ডঅফ অ্যাডভান্টেজ প্রদান করে। এর পাশাপাশি রয়েছে মিড এয়ার রিফুয়েলার্স, যার সাহায্যে যুদ্ধ বিমানগুলোকে দীর্ঘ দূরত্বে পাঠানো সম্ভব হয় টানা ফ্লাইটের মধ্যে জ্বালানি ভরেই। এর ফলে ইন্ডিয়ান এয়ারফোর্সের অ্যাকশন রেঞ্জ অনেক বেশি বিস্তৃত হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য সংযোজনগুলোর মধ্যে একটি হলো সুখোই থার্টি এমকেআইতে ব্রাহ্মস ক্রুজ মিসাইল ইন্টিগ্রেশন। এই সুপারসনিক ক্ষেপণাস্ত্রটি বিশ্বের অন্যতম দ্রুততম অস্ত্র, যা শত্রুর স্থলভিত্তিক লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে ধ্বংস করতে পারে। এর পাশাপাশি আছে ডিআরডিওর তৈরি ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম, যা যুদ্ধ চলাকালীন সময় শত্রুর র্যাডার এবং কমিউনিকেশন সিস্টেমকে ব্লক করে দিতে সক্ষম। এয়ার টু এয়ার কমব্যাটে এটি অনেক সময় প্রাণ বাঁচানো প্রযুক্তি প্রমাণিত হয়েছে। এইসব উন্নত প্রযুক্তি ইন্ডিয়ান এয়ারফোর্সকে শুধু একবিংশ শতাব্দীর যোগ্য নয়, বরং একটি ভবিষ্যৎমুখী শক্তিতে পরিণত করেছে। এবার আসি পার্ট থ্রি, ভারতের বিরুদ্ধে কারা আছে। বন্ধুরা, ভারতের আকাশসীমা নিরাপত্তা আজ দুই প্রধান প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি, চীন এবং পাকিস্তান। এই দুই প্রতিবেশী বহুবার ভারতের সঙ্গে সীমান্ত বিরোধ এবং সামরিক উত্তেজনার পর্যায়ে পৌঁছেছে। প্রথমেই আসা যাক চীনের কথা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি এবং সামরিক শক্তির অধিকারী এই দেশটি। এর কাছে রয়েছে প্রায় এক হাজার দুশো থেকে এক হাজার পাঁচশোটি ফাইটার জেট। চীনের অন্যতম আধুনিক অস্ত্র হল fifth generation Chengdu J twenty stealth fighter, যা ইতিমধ্যেই পিএলএ এয়ারফোর্সের সার্ভিসে যুক্ত হয়েছে। তবে প্রযুক্তি থাকলেও ভারতের একটি বিশাল সুবিধা রয়েছে, পার্বত্য অঞ্চলে যুদ্ধের অভিজ্ঞতা, কার্গিল হোক বা ডোকলাম, ভারতীয় বায়ুসেনা উচ্চভূমিতে যুদ্ধ পরিচালনার দিক দিয়ে চীনের তুলনায় অনেক বেশি অভ্যস্ত এবং প্রস্তুত। অন্যদিকে পাকিস্তানের বিমান বাহিনী অনেকটাই ছোট এবং সীমাবদ্ধ। তাদের প্রধান ভরসা হলো J F seventeen Thunder, যেটি চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি একটি ফোর্থ জেনারেশন যুদ্ধ বিমান। কিন্তু এই বিমান Sukhoi থার্টি এমকেআই বা রাফায়েলের সামনে টিকতে পারে না, না গতি, না অস্ত্রবহন ক্ষমতা, না প্রযুক্তিগত দিক থেকে। সংখ্যা, প্রশিক্ষণ, প্রযুক্তি সব ক্ষেত্রেই ভারতীয় বায়ুসেনা তাদের প্রতিবেশীদের থেকে বহু গুণ এগিয়ে। তবে শত্রু দুর্বল হলেও প্রস্তুতি সর্বোচ্চ থাকা দরকার, এটাই প্রতিরক্ষা নীতির মূল মন্ত্র। এবার আসি পার্ট ফোরে, কৌশলগত পরিকল্পনা। ভারতের আকাশ রক্ষার দায়িত্ব শুধু যুদ্ধ বিমানের নয়, বরং এর পেছনে রয়েছে একটি সুসংগঠিত এবং ব্যাপক কৌশলগত কাঠামো। প্রতিদিন indianairforce হ্যান্ডেল করে দু হাজার সাতশোটির বেশি ফ্লাইট অপারেশন, যা বিশ্বমানের যে কোনো এয়ারফোর্সের ক্ষেত্রেই একটি বিশাল সংখ্যা। ভারতের প্রতিটি সীমান্ত ফ্রন্টের জন্য রয়েছে আলাদা আলাদা স্কোয়াড্রন এবং কমান্ড সিস্টেম। পশ্চিমে পাকিস্তান, উত্তরে চীন, প্রতিটি ফ্রন্টে ইন্ডিয়ান এয়ারফোর্সের নিজস্ব প্রস্তুতি ও প্রতিক্রিয়া দল প্রস্তুত। Eastern Air Command, Western Air Command, Southern Air Command, এভাবেই ভৌগোলিক অবস্থান অনুযায়ী গোটা দেশের আকাশ প্রতিরক্ষাকে বিভক্ত করে রাখা হয়েছে। এর ফলে সংকটময় মুহূর্তে দ্রুত প্রতিক্রিয়া সম্ভব হয়। আর এই সব কৌশলগত মূল চক্রকে নিরাপদ রাখতে কাজ করে গ্রাউন্ড কমান্ডোস, ইন্ডিয়ান এয়ারফোর্সের নিজস্ব স্পেশাল ফোর্স ইউনিট। তারা বিমান ঘাঁটি রক্ষা, সন্ত্রাস দমন ও শত্রু এলাকায় গভীর অভিযান চালানোর জন্য বিশেষভাবে প্রশিক্ষিত। এই বাহিনী শুধু প্রতিরক্ষার নয়, আক্রমণাত্মক অভিযানের ক্ষেত্রেও ভারতের গোপন অস্ত্র। এবার আসি পার্ট ফাইভ, ভবিষ্যতের রণকৌশল। যেখানে বিশ্বের অনেক দেশ এখনও পঞ্চম জেনারেশন যুদ্ধ বিমান কেনার স্বপ্ন দেখছে, সেখানে ভারত নিজেই তৈরি করছে এমন একটি ফাইটার যার নাম অ্যাডভান্স মিডিয়াম কম্ব্যাট এয়ারক্রাফট, মানে AMCA. এটি হবে ভারতের প্রথম ফিফথ জেনারেশন স্টেলথ ফাইটার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটি সম্পূর্ণ মেড ইন India. অ্যামকাতে থাকবে র্যাডার এভিশন প্রযুক্তি, এআই ইন্টিগ্রেশন, এমনকি ড্রোন সরাম কোঅর্ডিনেশন, যা একে পরবর্তী প্রজন্মের যুদ্ধের জন্য প্রস্তুত করবে। এটি কেবল একটি ফাইটার নয়, বরং একটি ফ্লাইং কমান্ড সেন্টার হিসেবে কাজ করতে পারবে। এছাড়াও রয়েছে TEDBF, twin engine deck based fighter. এটি তৈরি করছে ইন্ডিয়ান নেভি ফাইটার এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোর জন্য, যাতে সমুদ্রে থেকেও শত্রুর উপর এয়ার ডোমিনেন্স বজায় রাখা যায়। এই প্রকল্পগুলো সফল হলে ভারত হবে এমন একটি দেশ যা একসঙ্গে চারটি কন্টিনেন্টাল পাওয়ারকে, যেমন চীন, রাশিয়া, আমেরিকা এবং ইউরোপীয় সামরিক জোট, এয়ার ডমিনেন্সের চ্যালেঞ্জ জানাতে সক্ষম হবে। এটি হতে চলেছে ভারতের আসল গেম চেঞ্জার পদক্ষেপ। আজকের ভারত আর আগের ভারত নয়। আজকের ভারত শুধু সংখ্যায় নয়, কৌশলে, প্রযুক্তিতে এবং আত্মবিশ্বাসে আধুনিক। এশিয়ার আকাশে এক বিশাল শক্তিতে পরিণত হয়েছে। সুখোই থার্টি এমকেআই এর গর্জন, রাফালের স্টেলথ, তেজসের আত্মনির্ভরতা আর অ্যামকার ভবিষ্যৎ, এই সব কিছু মিলেই গড়ে উঠেছে এক নতুন ভারত। এগুলো শুধুই ধাতব যন্ত্র নয়, এরা হলো দেশের স্বপ্ন, আত্মবিশ্বাস আর সুপার পাওয়ার হওয়ার যাত্রাপথের প্রতীক। চীন বা পাকিস্তান, কে আটকাতে পারবে ভারতকে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।